আমরা জুলাই বিপ্লবে দেখেছি কিভাবে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলাম। আমরা ফিলিস্তিনে যেভাবে মানুষদেরকে হত্যা করেছে সেখানেও সোচ্চার ছিলাম। আমাদের প্রতিবেশী দেশ ভারতেও মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে, সেখানেও আমরা সোচ্চার থাকবো ইনশাআল্লাহ।
ওয়াকফ বোর্ডটা কি? ওয়াকফ হচ্ছে মুসলিমদের দানকৃত সম্পদ। এই সম্পত্তির মাধ্যমে মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে এতিমখানা এবং শিক্ষার্থীদের স্কলারশিপ ইত্যাদি ব্যয়ভার বহন করা হয়। ভারতের ধর্মীয় মন্ত্রী কিরণ রিজিজু সে বলতেছেন সে সাচার কমিশনের উদাহরণ টেনে নিয়ে আসতেছে। মসজিদ মন্দির কি কখনো কোন আয় করার প্রতিষ্ঠান হতে পারে রাষ্ট্রের? তারা এই ধরনের নির্লজ্জতা দেখায় যাচ্ছে। ভারতের ওয়াকফ বোর্ডে কোনোদিনও ওয়াকফ সম্পত্তিতে কোনোদিনও কর ধার্য করা হইতো না। ব্রিটিশরা দেশ থেকে চলে যাওয়ার পরে, উপমহাদেশ থেকে চলে যাওয়ার পরে তাদের যত উপনিবেশিক আইন রয়েছে সকল আইন ভেঙে চড়ে দিয়ে বাংলা ওই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার আলোকে আইন করা হবে এবং সকল ধরনের অবৈধ কর বাতিল করা হবে। দরিদ্রের হার ভারতের সব থেকে বেশি হচ্ছে যারা তফসিলি ও জনজাতি।
বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টকেও অনুরোধ জানাই, আপনারা ভারতের মুসলমানদের প্রতি সংহতি জানিয়ে এটি নিন্দা প্রকাশ করুন। এটি শুধু ভারতের মুসলমানদের অস্তিত্বের বিষয় নয়, এটি উপমহাদেশের মুসলমানদের অস্তিত্বের বিষয়। এটি উপমহাদেশের মুসলমানদের এবং ইসলামের হুমকির বিষয়। মুসলিমদের শিক্ষা প্রতিষ্ঠান, মুসলিমদের ধর্মীয় উপাসনালয় ধ্বংস করেছে। তারা সামনেও চায় সমস্ত মুসলিমদের ধর্মীয় উপাসনালয়গুলো ধ্বংস করতে। We urge Muslim community around the world to stand with Indian Muslims, to stand with Islam in subcontinent of India. আপনারা এই বিলের বিরুদ্ধে কথা বলুন।
আমরা জুলাই বিপ্লবে দেখেছি কিভাবে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলাম। আমরা ফিলিস্তিনে যেভাবে মানুষদেরকে হত্যা করেছে সেখানেও সোচ্চার ছিলাম। আমাদের প্রতিবেশী দেশ ভারতেও মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে, সেখানেও আমরা সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। প্রতিবেশী রাষ্ট্র ভারতে দেখা যায় যে তারা অন্যায্য অবৈধ ওয়াকফ বিল পাস করা হচ্ছে। ভারতের ইতিহাস মানে মুসলমানদের ইতিহাস, ভারতের ইতিহাস মানে অন্যায়ের ইতিহাস, যেখানে মুসলমানদের ওয়াকফ করা সম্পত্তির কোন প্রকার অধিকার থাকবে না, যেখানে ডিস্ট্রিক্ট কালেক্টরদের দ্বারা সেটার দেখভাল করা হবে। আমার ঘরের সম্পত্তি কেন তারা হচ্ছে দেখভাল করবে? আমাদের এই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এগুলো কি আয়ের উৎস? এগুলো তো কোনো আয়ের উৎস নয়।
ভারতের নির্যাতিত জনগণের পাশে আমরা আছি। এই অন্যায্য ওয়াকফ বিল, এই সাম্প্রদায়িক ওয়াকফ বিলের প্রতিবাদে ভারতের মুসলিম সমাজের সাথে আমরা সংহতি প্রকাশ করছি। ভারত আমাদেরকে সংখ্যালঘুর অধিকারের সবক দেয়। এই যে চরম সাম্প্রদায়িক এবং বৈষম্যমূলক ওয়াকফ বিল পাশ করা হলো। এ বিষয়ে আপনাদের অবস্থান কি? ভারতের কাছে আমাদের প্রশ্ন। সংখ্যালঘুর অধিকারের খবর দেবেন, আর নিজেদের দেশের সংখ্যালঘু অধিকারের কোনো খবর নাই। এ ধরনের দ্বিচারিতা আপনারা পরিহার করুন। ভারত আমাদেরকে সংখ্যালঘু অধিকারের সবক দেয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।